আজকে ভাই আপুদের জন্য একটা সিক্রেট একটা কিনে নিয়ে এলাম, বেস্টের আর কি, cream, জেল, ক্যাপসুল এগুলো নিয়ে।
সিরাম টাইপের। সিরাম এবং সাবানও আছে একটা ভিতরে। হ্যাঁ, ওকে, ডক্টর জেমসের এটাও কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট,
জি, থাইল্যান্ডের জেমসের। এটাও দুইটা ইউজ করতে হবে, এটা বড় এবং স্ট্রং করবে, দুইটা কাজ একসাথে।
বড় এবং ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই আপুদের জন্য একটা সিক্রেট একটা কিনে নিয়ে এলাম, বেস্টের আর কি, ক্রিম, জেল, ক্যাপসুল এগুলো নিয়ে আসলাম আর কি।
ওকে, আপুদের জন্য ওনলি এই প্রোডাক্টগুলো আপুদের জন্য, আর এই চ্যানেলটাই তৈরি করা হয়েছে আপুদের জন্য।
জি জি ভাই, আপুদের জন্য।
হ্যাঁ, ব্রেস্টের আইটেম নাকি?
জি ভাই, বেস্টের আইটেম, ছোট বড় এবং স্ট্রং তিনটা কাজই এখানে হবে।
breast ছোট যারা করতে চাচ্ছেন। ওকে, ক্রিমও আছে, জেলও আছে এবং ক্যাপসুল আইটেমগুলো আছে।
ক্যাপসুলও আছে। জি ভাই, সাপ্লিমেন্ট টাইপের আছে।
সাপ্লিমেন্ট যারা চাচ্ছেন ওই ধরনের আইটেমগুলো আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি
সবচেয়ে কোয়ালিটিফুল মানে হাই ক্যাটাগরির ভিতরে হলো ডার্মা হাউস, এটা তো কোরিয়ান।
জি জি ভাই, কোরিয়ান এটা।
ওকে, তারপর আছে পালমার, এটাও তো কোরিয়ান।
জি ভাই, ওটাও কোরিয়ান। না না, পালমার্স হলো আপনার ইউকে।
ইসমি, ও সরি, পালমার হলো ইউকের প্রোডাক্ট।
হ্যাঁ,
তারপরে ইসমি কোন দেশে?
ইসমে হলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না?
তারপর আছে যে বায়োসিরাম, যেটা এই যে বলে, হ্যাঁ, Beauty best.
ক্যাফলং না কি নাম? Beauty first bio serum, serum এবং সাবান একসাথে কিন্তু দুইটা একটার ভিতরে পাবেন।
বায়োসিরাম।
হ্যাঁ, এটা শুধু বড় করার জন্য নাকি?
হ্যাঁ, শুধু বড় করার জন্য।
শুধু বড় করার জন্য। ওকে, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে ডক্টর জেমসের আছে, বায়ো অ্যাক্টিভের আছে, ইগনেটের আছে, হ্যাঁ, যেগুলো পপুলার, ম্যাক্সি ডমেজ আছে, পেটি ডমেজ, হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টগুলোই এই চ্যানেলে এবং এই আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
ডম্যাক্স আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এরকম কয়টা ইউজ করতে হবে মিনিমাম?
এখানে যেমন এটা বায়ো অ্যাক্টিভে যেটা আছে সেটা দুইটা ইউজ করতে হবে। অলিভে যেটা আছে, আমি সব ভিডিওতে ভেঙে ভেঙে সব বলে দেবো না কোনটা কত।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্পেসিফিক, তবে মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3টা কোর্স কমপ্লিট করতে হবে এগুলা।
হ্যাঁ, এক একজনের 2 থেকে 3টা ইউজ করতে হবে।
জি,
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, hajji hossen plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন। ডেলিভারি চার্জটা এই কারণে নেওয়া হয়, অনেক সময় অর্ডার করার পরে কাস্টমার নিতে চায় না, তার জন্য আমাদের মাল নষ্ট হয়, যে ছেলে যায় তার খরচ হয়, কষ্ট হয়, তার জন্য ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টের যত টাকাই হোক সেটা হাতে মাল পেয়ে দিবেন, তারপর হ্যাঁ চেক করে তারপরে দিবেন।
ওকে ওকে, চেক করে তারপর পেমেন্ট করার সিস্টেম, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ওকে, তা আমরা এই সাইড দিয়ে শুরু করি, গ্যাফলং না কি নাম?
জি ভাই।
গ্যাফলং দিয়ে শুরু করি নাকি? আচ্ছা, এটা হলো সিরাম, সিরাম এবং সাবানও আছে একটা ভিতরে।
এটা হলো সিরাম টাইপের।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
জি, এটা প্রাইস হলো কি আপনার 1250 টাকা। আর এটা দুইটা ইউজ করতে হবে, ঠিক আছে?
1250।
এটা দুইটা ইউজ করতে হবে।
এরকম দুইটা ইউজ করতে হবে।
এটা শুধু আপনার বড় হবে।
ওকে, বড় করার জন্য, যাদের বেশ খুবই ছোট বড় করবে এবং টাইটও করবে।
বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় এবং প্লাস টাইট করবে।
জি, বেস্ট বড় এবং টাইট করবে। জি, দুটা কাজ করবে একসাথে।
তো ঠিক আছে,
এটা দুইটা ইউজ করতে হবে।
এটার ক্ষেত্রে কিন্তু সাবান আছে। হ্যাঁ, অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু সাবান নাই, একটা সাবান নিয়ে নেবে।
হ্যাঁ, এটা সাবান আছে
বোম সাবানটা আছে?
না, ওটা শেষ হয়ে গেছে, এই কারণে দেখাতে পারলাম না আপনার।
আচ্ছা, ওইটা একটা সাবান নিয়ে নেবেন, এই ক্রিমের সাথে একটা সাবান নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য আরো ভালো কাজ করবে। সাবানটা দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে সাবানটা দিয়ে, অনেকে আছে কি সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না।
হ্যাঁ, ওয়াশ করার পরে এগুলো ইউজ করা লাগে,
মিনিমাম 3-4 মিনিট কিন্তু মাসাজ করে রাখবেন। মাসাজ করে রাখার পরে যে তারপর ধুবেন, তাহলে কিন্তু স্কিনের ভিতর থেকে ডিপলি ক্লিন করবে এবং ক্লিনের পর যদি ক্রিমগুলো ইউজ করেন তাহলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
আর কাজও ভালো হবে।
হ্যাঁ, কোষে পৌঁছাবে, ভিতরে স্কিনের কোষে পৌঁছান্ত ক্রিমগুলো পৌঁছালে দ্রুত কাজ করবে।
জি,
ওকে, তারপর ডার্মা হাউস প্রচুর ভাইরাল কোরিয়ান প্রোডাক্ট,
ডার্মা হাউস, এটা হলো কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো গিয়ে আপনার, সরি আমি ভুল লইছি, একটা প্রোডাক্ট কম লয়ে লাইছি। প্রোডাক্টটা হচ্ছে
একটা 9M, একটা হলো স্ট্রং করবে, একটা হলো প্লাস করবে, আর একটা হলো মাইনাস করবে। হ্যাঁ, মাইনাসটা হয়তো নেওয়া হয়নি, এই যে মাইনাসটা।
মাইনাস করবে। জি, এই যে মাইনাসটা, এই যে মাইনাস
ওকে, তিনটার তিন ধরনের কালার। হ্যাঁ, একটা টাইট, একটা বড়, ছোট।
তিনটা, হ্যাঁ, এটা একটা টাইট, একটা বড়, একটা ছোট। আর এগুলো সবই আপনার 1650 টাকা করে, কোম্পানি রেট করে থাকে।
ওকে, কোনটা কত প্রাইস? 1650, 125 ml, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কোম্পানি রেট করে আছে। 1650 টাকা।
নাম্বার 1 প্রোডাক্ট এগুলো।
আর এগুলা কিন্তু দুইটা ইউজ করতে হবে, যেটাই করেন, শক্ত করলেও দুইটা।
এগুলো আবার কম ইউজ করলেই হবে, কারণ এগুলো খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার বড় করার জন্য দুইটা, ছোট করার জন্য দুইটা ইউজ করা লাগবে, যেটাই নেন।
ওকে, আচ্ছা, তারপর হলো পালমার, ইউকের প্রোডাক্ট না?
পালমার্স, এটা হলো ইউকের প্রোডাক্ট। জি
আচ্ছা, 125 গ্রামের একটা প্রোডাক্ট,
জি, এটা কিন্তু আপনার দুইটা কাজ করবে, স্ট্রং বড় করবে এবং স্ট্রং করবে, দুইটা কাজ, বড় এবং স্ট্রং কাজ করবে।
দুইটা একসাথে। ওকে, স্ট্রং করবে এবং বড় করবে পাশাপাশি।
জি
ওকে, ইউকের প্রোডাক্ট, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি,
ওকে, পালমারের এটার প্রাইস কত?
এটা পড়তেছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি, সবচেয়ে বেশি এটা।
পালমারটার প্রাইস অনেক অনেক বেশি।
জি, এটা বেশি।
আচ্ছা, কাজ যেরকম প্রাইসও এরকম।
যেরকম
আচ্ছা, তারপর হলো ইসমি
ইসমি হলো কি আপনার বড় এবং স্ট্রং করবে, এটা আপনার দুটো ইউজ করেন।
ফিট এবং ফার্মিং, মানে স্ট্রং এবং টাইট করবে।
হ্যাঁ, দোনোটার কাজই করবে
হ্যাঁ, স্ট্রং এবং টাইট, বড় না, স্ট্রং এবং টাইট, ফিট অ্যান্ড ফার্ম। হ্যাঁ, তো ঠিক আছে, যাদের স্তন বা breast ঝুলে গেছে তারা টাইট এবং স্ট্রং করবে।
তাদের জন্য এটা, মানে এক কথা স্ট্রং আর টাইট করবে, দুটা কাজ করবে।
হ্যাঁ, টাইট করবে এবং গঠনটা সুন্দর রাখবে। ওকে, ইসমি এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 1500 টাকা।
1500 টাকা। ওকে, তারপর হলো বায়ো অ্যাক্টিভ।
জি, এটা দুইটা ইউজ করতে হবে, বায়ো অ্যাক্টিভ দুইটা কাজের এখানে।
বায়ো অ্যাক্টিভ একটা হলো ছোট এবং টাইট, আর একটা হলো বড় এবং টাইট।
জি হ্যাঁ, ছোট আর বড় এবং টাইট।
দুইটা দুই ধরনের।
জি,
ওকে, যার যেটা লাগে ওইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা দুইটা ইউজ করতে হবে। এটা নিয়ে ছোট নিলে দুইটা, বড় নিলে দুইটা। এটার প্রাইস পড়তেছে আপনার 1100 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা আচ্ছা,
একটার দাম 1100 টাকা, ঠিক আছে? বড়টার দামও 1100 টাকা একটার দাম, দুইটা করে ব্যবহার করতে হবে।
সেম প্রাইস। ওকে, তারপর অলিভ প্লাস, এটাও কিন্তু ভাইরাল।
অলিভ প্লাস, এটা আগের প্রাইসে আছে। এটা হলো গিয়ে আপনার স্ট্রং, এটা হলো গিয়ে আপনার প্লাস, এটা হলো আপনার মাইনাস, তিনটা।
হ্যাঁ, থাইল্যান্ডের না? ওকে
এটা যদি আপনার ছোট করতে যান বা স্ট্রং করতে যান, এটা তিনটা ব্যবহার করতে হবে।
ওকে,
একটার দাম 750 টাকা, একটার দাম 750, এরকম তিনটা ইউজ করতে হবে।
750। ওকে,
সেম প্রাইস, সেম প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস, ছোট বড় টাইট সব একই প্রাইস।
হ্যাঁ, সব একই প্রাইস, 750 টাকা করে এক পিস।
আচ্ছা, তো তারপর হলো ডক্টর জেমস, কোন দেশে এটা?
ডাক্তার জেমস, এটা হলো 200, এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ড।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, হ্যাঁ, ডক্টর জেমসের।
থাইল্যান্ডের জেমসের।
এটাও কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট,
এটাও দুইটা ইউজ করতে হবে, এটা বড় এবং স্ট্রং করবে, দুইটা কাজ একসাথে করে।
বড় এবং স্ট্রং নাকি?
হ্যাঁ, বড় এবং স্ট্রং করবে।
বড় এবং স্ট্রং করবে।
এটা হলো 1400 টাকা করে, এক পিসের দাম 1400, এটা দুইটা ইউজ করতে হবে।
1400 টাকা। ওকে, তারপর আছে ইগনেট ব্র্যান্ডের।
তারপরে ইগনেট, এটা হলো আপনার ইন্ডিয়ান ফর্মুলা, প্যাকেজিং হলো বাংলাদেশি,
ওকে, ফর্মুলাটা তো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আর প্যাকেজিং হলো বাংলাদেশি।
আচ্ছা, এটা
এখানে প্লাস মাইনাস স্ট্রং তিনটা কাজ।
বড় এবং টাইটও করবে, এটা ছোট এবং টাইটও করবে, আর এটা হলো শুধু টাইট করার লাগে। হ্যাঁ, ওকে, 150 ml এর প্রোডাক্ট,
শুধু টাইট করার জন্য। হ্যাঁ, এগুলো হলো কি আপনার 700 টাকা করে।
700 টাকা।
জি,
এই যে ইন্ডিয়া টেস্টেড পরীক্ষিত এবং বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
বিএসটি অনুমোদিত। জি, এগুলো হলো 700 টাকা করে এক পিস।
হ্যাঁ, 700 টাকা পার,
এটা কিন্তু তিনটা ইউজ করা লাগবে।
এবং তিনটা ইউজ করতে হবে।
জি, তিনটা ইউজ করা লাগবে।
কেউ কিন্তু তিনটা, কেউ কিন্তু চারটাও লাগতে পারে, পাঁচটাও লাগতে পারে। হ্যাঁ, স্কিনের উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করবে।
আচ্ছা, আমরা মোটামুটি cream, এই যে cream আর একটা আছে, বাকিগুলো ক্যাপসুল।
আর দুইটা cream আছে, বাকি সবই হয়ে যাবে ক্যাপসুল।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা cream আছে,
জি, ও আরেকটা cream আছে, সরি, এটা হলো দুবাইয়ের cream, এটা medical formula pharmacy
medical formula breast enhance cream. হ্যাঁ,
enhance cream. এটা হলো গিয়ে আপনার বড়, স্ট্রং এবং হোয়াইটের কাজ করবে।
বড় করা, টাইট করার, হোয়াইটেনিং, প্রত্যেকটা হোয়াইটেনিং পাশাপাশি কিন্তু হোয়াইটেনিং এর কাজ করবে।
এগুলো সবগুলোই হোয়াইটেনিং এর কাজ করে, হোয়াইটেনিং এর কাজ করে, কিন্তু এগুলো অনেক ভালো মানের এগুলো।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা হলো, এটার প্রাইস পড়তেছে 850 টাকা, 50 টাকা।
850 টাকা, 100 গ্রাম, 100 ml।
এটাও আপনার, হ্যাঁ, এটাও আপনার তিনটা ইউজ করা লাগবে।
এটা কোন দেশে বললেন? এটা দুবাই।
এটা হলো দুবাইয়ের। দুবাইয়ের
আচ্ছা, দুবাইয়ের প্রোডাক্ট, তো ঠিক আছে। তারপর হলো সাদর ব্র্যান্ডের চাইনিজ, দোনোটাই বড়।
সাদর প্রায়। এটা হলো চায়না প্রোডাক্ট, এটা শুধু আপনি বড় করবে। হ্যাঁ, দোনোটাই বড় করবে, ফ্লেভার দুটা আর কি, ফ্লেভার দুটা
আচ্ছা আচ্ছা, দোনোটাই বড় করবে। একটা হলো পাপায়ার, একটা হলো কোকোনাট।
হলো কোকোনাট।
হ্যাঁ, নারিকেলের, আর একটা হলো
এটাও আপনার তিনটা ইউজ করা লাগবে। এগুলো, হ্যাঁ, এগুলো হলো 750 টাকা করে, যেটাই নেন।
তিনটা, যেটা ইউজ করে তিনটা, 60 গ্রাম করে।
হ্যাঁ, 60 গ্রাম করে।
ওকে, এটা তো cream না?
এগুলো আপনার 750 টাকা করে। হ্যাঁ, এগুলো cream.
এইগুলোর ভিতরে তো ওয়েলও তো হয়, সাদর ব্র্যান্ডেরও ওয়েলও হয়, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, অয়েল আছে, হ্যাঁ অয়েলও হয়, আচ্ছা দেওয়া যাবে চাইলে।
ওকে, তারপর হলো সাপ্লিমেন্ট আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য
সাপ্লিমেন্ট আইটেম, এটা হলো গিয়ে আপনার ডোমেক্স, ম্যাক্সি ডোমেক্স।
ম্যাক্সিডোমেস
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা করে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের নাকি
এরকম 3 বক্স খেতে হবে, 45 দিনের কোর্স, এরকম 3টা খেতে হবে।
এরকম? ওকে, 3 বক্স খাবারের পর নাকি?
জি, খাবারের পর আধা ঘন্টা পরে।
খাবারের পর খাবেন, আধা ঘন্টা পর বা খাবারের পর খেলেও সমস্যা নেই। তিনটা এরকম বক্স খেতে হবে।
জি, 3টা খেতে হবে।
আর ফর্মুলা হলো কোরিয়ান নাকি?
কোরিয়ান ফর্মুলা, প্যাকেজিং হলো থাইল্যান্ডের।
ফর্মুলা হলো কোরিয়ান, প্যাকেজিং হলো থাইল্যান্ডের। 30টা ট্যাবলেট থাকবে ভিতরে, সকালে এবং রাত্রে না এক টাইমেই?
হ্যাঁ, সকালে রাত্রে খেলে একটু আর্লি হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
45 দিনের কোর্স কমপ্লিট করে তাড়াতাড়ি, আর এমনি তো যদি করেন তাহলে 90 দিনের একটা কোর্স করে।
হ্যাঁ, 90 দিনে যাবে। তা দুই টাইমে খাওয়াই ভালো, সকালে এবং রাত্রে।
জি, আর এগুলো কিন্তু খাওয়ার সাথে সাথে ফলাফল পাবেন না, এগুলো খাওয়ার 45 দিনের একটা কোর্স কমপ্লিট করলে মিনিমাম 60 থেকে 70 দিনের পরে আস্তে আস্তে এটা রেজাল্ট পাবেন।
এগুলো তো বড় করার জন্য হয় না, বড় এবং স্ট্রং, এগুলো বড় এবং স্ট্রং।
হ্যাঁ, এটা বড় এবং স্ট্রং করবে। জি, তারপর হ্যাঁ, বড় এবং স্ট্রং করবে, এটা
মানে সাপ্লিমেন্ট আইটেম যা দেখলাম সবগুলোই বড় এবং স্ট্রং করে, ছোটগুলো নাই।
স্ট্রং করবে, দুটা কাজ করবে না, ছোট হওয়ার কিছু নাই এখানে, এটা বড় হবে।
ছোট কেউ করতে চাইলে ছোটগুলো হবে না, বড়। আচ্ছা, তারপর হলো পেটিডোমেস।
পেটিডম, জি,
হ্যাঁ, পেটিডোমেস প্লাস এটার প্রাইস কত?
এটা প্রাইস 1100 টাকা বর্তমান প্রাইস, 1100 টাকা।
1100 টাকা। এটাও 30 পিসের।
এটাও 30 পিসেরই। এটা আপনার দুটা কাজ করবে, থাইল্যান্ডের প্রোডাক্ট,
ওকে, থাইল্যান্ডের না? আচ্ছা, ওকে, তো ঠিক আছে, সাপ্লিমেন্ট। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো ব্র্যান্ডের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে।
আল্লাহ হাফেজ।